আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল সবজি আনার জন্য ওয়েট করতেছিলাম, কারণ ইদানিং যাবৎ হচ্ছে শরীরটা এত খারাপ, বাজারে যেতে ভালো লাগে না। আর বাসার সামনে রেগুলারই আসে, কিন্তু মাঝে মাঝে এরকম প্যাকনা করে না, আসে না, যার জন্য বাজারে যেতে হয়। আর কত বলেন, বাজার করতে করতে বড় হয়ে গেছি। আর তো হচ্ছে আর কি করার আছে। দাঁড়াতে দাঁড়াতে এক নানা এসে বললো, সে রেগুলারই আসে, মাঝে মাঝে মুরব্বী মানুষ অসুস্থ হলে বা অন্য একটা ব্যস্ততার জন্য বা আমার ব্যস্ততার জন্য তাকে পাই না। যাক, আমি কাজ ফালাই দিয়ে আসছি নানার কণ্ঠ শুনে যে সবজি নিয়ে আসে আগে। আর আমার হচ্ছে মাছ থেকে শাক পাতা খুব ভালো লাগে, তো চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক খাবো। দেখি নানা এসে পড়ছে। আর ইয়ার বড় মানে হচ্ছে সে প্রথমে মনে আমার থেকে সাইড করতেছে, দেখি কি বড় কফিটা আমাকে দিল বের করে, যে একটা দিব দাম মোলাবি না, কিন্তু দাম নিচে এই কফিটার মনে হয় 35 টাকা পড়েছে। তো যাই হোক, 5 টাকা পিস, 6 টাকা পিস থেকে 5 টাকা পিস কফি কিনেছিলাম। তো ওই 5টা কফি সমান এই একটা কফি আজকে কুটেছি, অনেকগুলো হয়েছে। তো নানার থেকে অনেক সবজি নিলাম, যেহেতু 2 দিন খাওয়া যায় বা যে কয়দিনই হোক খাওয়া যায়, তাজা তাজা সবজি। নেওয়ার পর আমি আমার কাজে চলে আসলাম। জামা বানানো শেষ হচ্ছে না, আজকে অনেকগুলো জামা তৈরি করব। তো আমি মেশিন সহজে বসি না, এখন চিন্তা করলাম যে হচ্ছে 2 টাকা যদি নিজেরটা নিজেই খাই বা নিজে একটা কাজ করি তাহলে অনেক ভালো হবে, পরে কে না দিয়ে। তো কষ্ট মষ্ট করে নিজেই বসে পড়লাম, অনেকগুলো জামা পরাইছি। একবার একটা ভিডিওতে শেয়ার করব যে কতগুলো জামা বানাইছি আমার আম্মুর জন্য, ভিডিও করে দেব। তো আমার জন্য বেশি না, 3টা বানাইছি। আমি এখন সেলাইয়ের ভয়তে রেডিমেড কাপড় চোপড় পরি, তো যাই হোক খাবাতে তো হয়, আমি তো আবার এত মোটা না। তো যাই হোক, মানে কি বলবো, জামা পরতে অনেক সুন্দর, কিন্তু বানানো অনেক কঠিন। কি যে হচ্ছে পরিশ্রম যায় এ বানাতে গিয়ে, যে বানায় সে বুঝে, পরতে তো 2 মিনিটও লাগে না। যারা সেলাই কাজ করে তারা জানে। তো যাই হোক, একসময় বহুত করেছি, এটার কাজ করতাম, এখন করি না, বুড়া হয়ে গেছি আর শরীরে কুলায় না। এক মজা করলাম, মজা না সত্যি সিরিয়াসলি বুড়া তো হয়ে গেছি, আর কত জোয়ান থাকবো বলেন। তো কথা কাজ করতে করতে আমার আম্মুর সামনে দাঁড়ায় ছিল কাপড় নেওয়ার জন্য। একটা করে জামা বানাই, তাকে বলি নিবা, তার সাথে যে মানে কিভাবে দুষ্টুমিগুলো করতেছি। আর সেই দুদিন পরে যখন চলে যাবে আমাকে একা করে রেখে, তখন কোথায় যাবে এই দুষ্টামনি। আর তাকে কিছু দিতে পারলে আমারই ভালো লাগে। এই যে আমার জন্য 3টা নাড়া বানাইছি, তো নাড়াগুলো হয়েছে কিনা যারা সেলাই কাজ জানেন তারা কমেন্টে জানিয়ে দেবেন। বানানোর চেষ্টা করছি নেট দেখে, আমি কখনো বানাইনি নাইরা। আজকে প্রায় 1 বছর যাবত আমি কাপড় চোপড় সেলাই করি না। আমি ভাবছিলাম ভুলে যাবো, এখন দিনে ভুলিনি, নিজে যেমনি পারি সেমনি। তো চেষ্টা করছি, জানি না হয়েছে কি না, না হোক নিজেরটা নিজে পড়তে পারলে হয়েছে। তো এই আমার 3টা বানালেই শেষ। আরও বানাইছি 10টা বালিশের কাভার, কম না।
তো নিজে আসলে যারা এ কাজ জানেন তারা নিজের জন্য বানাইতে পারলে অনেক কিছু, এই টাকাটা সেফটি করতে পারলে অন্য একটা কাজে লাগানোর জন্য আসলে ভালোই হয়। কুটি কুটি জামা বানাইছি, মানে হাতে লাগে না আমার, আমি সবসময় ফিটিং পরতে পারিনি। যে জামাগুলো দেখতেছি না আমার সমানে দুইটা ঢুকবে, কিন্তু আমি এত ফিটিং পরি না, আমি লুজই পরি। তো এই বানানোর ফাঁকে ফাঁকে আমার আম্মু আমার সাথে দুষ্টুমি করতেছিল। অলরেডি জামা বানাইয়া আমি কাজকর্ম শেষ করে গোসল করলাম। আমি আমার আম্মু ঠ্যাং আনতে যাব, ওই যে ভাজা পোড়া দোকানে ঠ্যাং বিক্রি করে, ওখানে যাচ্ছিলাম। তো বলার বাহিরে কিছু নাই আজকে।